হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। medicine review bd তে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন mucolyt, একটি কাশির সিরাপ, যা জেনেরিক হচ্ছে ব্রোমোহেক্সিন হাইড্রোক্লোরাইড এবং এই মিউকোলিটের প্রস্তুতকারক হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো mucolyt মূলত একটি কাশির সিরাপ, যেটার মূল বিশেষত্ব হচ্ছে এই সিরাপটি শিশু এবং প্রাপ্তবয়স্ক সবাই খেতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব এই সিরাপটি কোন কোন কাশির ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে, এই সিরাপটির সেবন মাত্রা বা খাওয়ার নিয়ম, এই সিরাপটিতে পার্শ্ববর্তী ক্রিয়া রয়েছে কিনা এবং এই সিরাপটি গর্ভকালীন সময়ে ও স্তন্যদানকালীন সময়ে খাওয়া যাবে কিনা, এই সিরাপটির সতর্কতা এবং সবশেষে এই সিরাপটির দাম সম্পর্কে আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব। তো আমি রাজীব আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন medicine review bd. যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এরকম নতুন নতুন ওষুধের রিভিউ পাওয়ার জন্য, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। mucolyt সম্পূর্ণ কাশির সিরাপ, যার জেনারিক হচ্ছে ব্রোমোহেক্সিন হাইড্রোক্লোরাইড। যে সিরাপটি শিশু এবং প্রাপ্তবয়স্ক সবাই খেতে পারবেন সেরকম একটি সিরাপ হচ্ছে mucolyt, যেটা কাশি এবং বুকে কফ জমাট বাঁধার ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে এবং ভালো কাজ করে থাকে। mucolyt একটি অত্যন্ত কার্যকর mucolytic expectorant. এই সিরাপটি যে সকল কাশির ক্ষেত্রে কাজ করে থাকে সেটা হলো, এখনকার সময়ে অল্প অল্প শীত চলে আসছে আর মানুষের একটু বেশি ঠান্ডা, সর্দি, কাশি, কফের সমস্যা বা কফের সমস্যা দেখা দিচ্ছে, এমনকি অনেকের বুকে কফ জমাট বাঁধা হয়ে গেছে। তো যাদের বুকে অতিরিক্ত কফ জমাট বাঁধা হয়ে গেছে এবং সেই কফ থেকে কাশির সৃষ্টি হয়েছে, তো সেই সকল কাশির ক্ষেত্রে কিন্তু এই সিরাপটি ভালো কাজ করে থাকে। যেমন অনেকের যদি বুকে কফ জমাট হয়ে যায়, সেক্ষেত্রে এই সিরাপটি খাওয়ার ফলে বুকের কফ তরল হয়ে বের হয়ে যাবে এবং আপনার কাশিটি নিরাময় হবে। এই সিরাপটি আসলেই খুব দ্রুত কাজ করে থাকে বুকে কফ জমাট বাঁধার ক্ষেত্রে। এই সিরাপটি আমরা কিভাবে খাবো বা কতটুকু খাবো? প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তারা 2 থেকে 4 চা চামচ দৈনিক 3 বার খেতে পারেন। প্রাথমিকভাবে 4 চামচ দৈনিক 3 বার এবং পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী কমিয়ে নিতে পারেন। শিশুদের জন্য 1 বছর বয়স থেকে শিশুদের জন্য প্রয়োজন অনুযায়ী দৈনিক 0.6 থেকে 0.8 মিলিগ্রাম প্রতি কেজিতে খাওয়া যেতে পারে। এরপরে 2 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিনে 3 বার খাওয়া যেতে পারে। তাছাড়া 2 থেকে 5 বছর শিশুদের ক্ষেত্রে আধা চামচ করে দিনে 3 বার ও 5 থেকে 10 বছরের শিশুদের ক্ষেত্রে 1 চামচ করে দিনে 3 বার খাওয়া যেতে পারে। এই খাওয়ার নিয়মটা একটু ভালোভাবে জেনে রাখবেন। এছাড়াও আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সিরাপটি খাওয়াতে পারেন। আপনারা ভিডিও দেখার পরেও আমাকে জিজ্ঞেস করেন যে ভাই এই সিরাপটি বা অন্য কোনো সিরাপ কতটুকু খাওয়াবো সেই বিষয়ে একটু জানাবেন। তো আমি বারবার বলি, যখনই আমি সেবন মাত্রা ও বিধি সম্পর্কে বলবো তখন আপনারা একটু ভালোভাবে খেয়াল করে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, যাতে আপনারা ওষুধের সুন্দর একটা খাওয়ার নিয়ম অথবা বিষয়বস্তু জানতে পারবেন। যদি কোনো জায়গায় মিস করে ফেলেন বা ভিডিওটা না দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সম্পূর্ণ রিভিউটা বা বিস্তারিত আলোচনাটা বুঝতে পারবেন না। তো খাওয়ার নিয়মটা আমি আপনাদের আবার বলছি। প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তারা 2 থেকে 4 চামচ দৈনিক 3 বার খাওয়াতে পারবেন বা খেতে পারবেন। এরপরে আরেকটা বিষয় রয়েছে, প্রাথমিকভাবে 4 চামচ খেতে পারবেন। এরপরে যখন আপনার কাশির উন্নত হবে বা কাশিটা কমতে থাকবে, বুকের কফ জমাট বাঁধা কমতে থাকবে, সেক্ষেত্রে আপনি 2 চামচ করে দৈনিক 3 বার খেতে পারেন। সেটা হচ্ছে আপনি ওষুধের পরিমাণটা কমিয়ে নিতে পারবেন। এরপরে শিশুদের জন্য 1 বছর বয়স থেকে শিশুদের জন্য প্রয়োজন অনুযায়ী দৈনিক 0.6 থেকে 0.8 মিলিগ্রাম প্রতি কেজিতে দিতে পারবেন। এছাড়া 2 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিনে 3 বার খাওয়াতে পারেন। এরপরে 2 থেকে 5 বছর শিশুদের ক্ষেত্রে আধা চামচ দিনে 3 বার খাওয়াতে পারবেন এবং 5 থেকে 10 বছর শিশুদের মধ্যে 1 চামচ দিনে 3 বার খাওয়াতে পারবেন। এছাড়া ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে, ডাক্তার যেভাবে দেয় সেভাবে খাওয়াবেন। এরপরে যে আলোচনার বিষয়টা হচ্ছে সেটা হলো গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়ে এই সিরাপগুলো খাওয়া যাবে কিনা বা ব্রোমোহেক্সিন হাইড্রোক্লোরাইড গ্রুপের সিরাপগুলো খাওয়া যাবে কিনা। তো এখানে বলা রয়েছে অস্ট্রেলিয়ান প্রেগনেন্সি ক্যাটাগরি এ বিপুল সংখ্যক গর্ভবতী নারী এবং স্তন্যদানকারী মায়েরা ব্রোমোহেক্সিন সেবন করেছে এবং কোনো রকম বিকলাঙ্গতা অথবা ফিটাসের ওপর অন্যান্য প্রত্যক্ষ বা পরোক্ষ ক্ষতিকারক প্রভাব পরিলক্ষিত হয়নি। মায়ের দুধের সাথে ব্রোমোহেক্সিন নিঃসৃত হয় কিনা জানা যায়নি, কাজেই স্তন্যদানকালীন সময়ে সতর্কতার সাথে ব্রোমোহেক্সিন ব্যবহার করা উচিত। তো এখানে বলা হয়েছে মায়ের দুধের সাথে ব্রোমোহেক্সিন নিঃসৃত বা মিলিত হয় কিনা তা এখন পর্যন্ত গবেষণা করা হয়নি বা জানাও হয়নি। কাজেই স্তন্যদানকালীন সময়ে এই সিরাপগুলো বা mucolyt সিরাপগুলো যদি খেতে চান বা কাউকে খাওয়াতে চান, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে mucolyt বা ব্রোমোহেক্সিন হাইড্রোক্লোরাইড এই গ্রুপের সিরাপগুলো খাওয়াতে হবে। এরপর যে আলোচনার বিষয়টি হচ্ছে সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পার্শ্ববর্তী ক্রিয়া। দেখুন, সকল ওষুধই কিন্তু পার্শ্ববর্তী ক্রিয়া থাকে, সেটা সবার ক্ষেত্রে দেখা দিতে পারে, নাও দিতে পারে। তো ব্রোমোহেক্সিন ব্যবহারে বিভিন্ন রকম পার্শ্ববর্তী ক্রিয়া মাঝে মাঝে দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, র্যাশ এবং অন্যান্য অতি সংবেদনশীলতা দেখা দিতে পারে। তো এ ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই এই ব্রোমোহেক্সিন হাইড্রোক্লোরাইড গ্রুপের সিরাপগুলো বন্ধ রাখতে হবে অথবা ডাক্তারের পরামর্শ নিতে হবে। এরপরে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে সতর্কতা। সতর্কতা অনেক জরুরি আমাদের ক্ষেত্রে, কারণ এটা আমরা অনেকেই হয়তো বুঝি না। কিছু কিছু ওষুধ খেতে আমাদের সতর্ক থাকতে হয় বা শারীরিক কিছু কন্ডিশনের উপরে ভিত্তি করে কিছু ওষুধ বন্ধ রাখতে হয়। তো সেক্ষেত্রে সতর্কতাটা আমাদের জানা খুব জরুরি। যেমন গ্যাস্ট্রিক মিউকোসালার প্রতি ক্ষতিকর প্রভাবের সম্ভাবনা থাকায় পেপটিক আলসার এবং এমন রোগীদের ক্ষেত্রে ব্রোমহেক্সিন সাবধানতার সাথে প্রয়োগ করতে হবে। হাঁপানি রোগীদের ক্ষেত্রে ব্রোমহেক্সিন সাবধানে দেওয়া উচিত। তো যাদের হাঁপানির সমস্যা রয়েছে, এছাড়া পেপটিক আলসার, যাদের পেটে আলসারের সমস্যা রয়েছে, তারা এই mucolyt বা ব্রোমহেক্সিন হাইড্রোক্লোরাইডের সিরাপগুলো খেতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। এখন যে আলোচনার বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে সর্বশেষ আলোচনার বিষয়, এই সিরাপটির দাম কত? তো এই সিরাপটির দাম কোম্পানি নির্ধারণ করেছে 40 টাকা। তো 40 টাকা হলে আমরা এই সিরাপটি এখন যে কোনো ফার্মেসি থেকে কিনে নিতে পারবো। এটা এখন সকল ফার্মেসিতেই পাওয়া যাচ্ছে এবং অনেক কমন হয়ে গেছে এই সিরাপগুলো। তো এই সিরাপটির খুবই ভালো কাজ, যাদের বুকে কফ জমাট বাঁধা থাকে বা ছিঁড়ে ছিঁড়ে কফ আসে, সে সকল কাশি এবং রোগীরা এই সিরাপটা খেতে পারেন। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা। আশা করি mucolyt সম্পর্কে আপনাদের সাধারণ কিছু তথ্য দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুবিধা করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।